ভোট আসার পর ছয় হাজার ভোট বেশি পেল পচা মোল্লা সাহেব। তাকে আপনারা চারবার নির্বাচিত করেছেন এবং আপনাদের ভোটে নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছে। আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করেছেন তার মৃত্যুর পর। আমরা প্রাগপুরবাসীর কাছে গর্বিত, আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। যেহেতু আমার ইউনিয়নে যে ভোট দিতে পারে না, তার চেয়ে অনেক ডবল ভোট প্রাগপুর ইউনিয়নবাসী দেয়। আমি আশা করব আগামী ফেব্রুয়ারি নির্বাচনেও প্রাগপুর একইভাবে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়লাভ করাবে, তারেক জিয়ার হাতে, খালেদা জিয়ার হাতে আমাকে তুলে দেবেন আপনারা ধানের শীষকে জয়লাভ করিয়ে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেন, আমি যখন এমপি ছিলাম, এই যে জামালপুর থেকে ভুরকা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটা কি অবস্থা ছিল। আমি তারেক রহমানকে ধরে জামালপুর থেকে ভুরকা পর্যন্ত রাস্তা তৈরি করেছি। বলেন আপনারা, আপনাদের মহিষকুন্ডি বাস আসতে কষ্ট হতো, আবার বাবা ডান থেকে মহিষকুন্ডি পর্যন্ত রাস্তা পাকা করেছে। বলেন আপনারা, এই কথাগুলি তো সাধারণ মানুষকে আপনারা বলতে পারবেন, পারবেন না? আমাদের সময় যে উন্নয়ন হয়েছে, সে উন্নয়নকে আওয়ামী লীগ করেছে? তারা উন্নয়ন করেছে কি, স্কুল কলেজে শিক্ষক নিয়োগ দিয়ে দশ লাখ বারো লাখ টাকা দিয়ে তারা স্কুল কলেজে শিক্ষক নিয়োগ দিয়েছে। কোন ভালো ছাত্রকে স্কুল কলেজে নিয়োগ দেয় নাই। এই উন্নয়ন করেছে, নিজের উন্নয়ন করেছে, দেশের উন্নয়ন করেনি। আমাদেরকে কেউ ভুলার ক্ষমতা রাখে না, টাকার বিনিময়ে আমরা চাকরি দিয়েছি। এই আপনাদের মহিষকুন্ডি কলেজের আমি সভাপতি ছিলাম। আমার সময়ে এনামুল ছিল পিয়ন, রেজলিউশন নিয়ে যেত, আমি রেজলিউশন পড়েও জীবনে দেখিনি, চোখ বুজে শুয়ে সই করে দিতাম। এবং আমি এমপি থাকা অবস্থায় মহিষকুন্ডি কলেজে জাসদের লোককে নিয়োগ দিয়েছিল কুদরত ভাই, আমি তাও বিরোধিতা করিনি, কারণ স্কুল কলেজ তো করেছে এই স্কুলে এই এলাকার মানুষ, কমিটি হবে এলাকার মানুষ ঠিক করবে কে সভাপতি হবে কে সদস্য হবে, আর তারা ডিওলেটার দিয়ে সভাপতি নির্বাচিত করত। যেহেতু তারা দশ লাখ বারো লাখ টাকা দিত, নিজের উন্নয়ন করত, তারা দেশের উন্নয়ন করতো না। আপনারা বলেন আজকে ডান থেকে প্রাগপুরের রাস্তার অবস্থা কি? বলেন আপনারা, বলেন। গত আওয়ামী লীগ সরকারের সময় ভেড়ামারার থেকে প্রাগপুরের রাস্তার অবস্থা কি ছিল? আমার বাবা এমপি হওয়ার পর রাস্তাটা উন্নয়ন হয়েছে। বলেন আপনারা, অস্বীকার করেন? এই কথাগুলিকে মানুষকে আপনারা বলতে পারেন। ভোট কেন দেবে না মানুষ? আপনাদের প্রাগপুর ইউনিয়ন সহ রামকৃষ্ণপুর চিলমারী ইউনিয়নের সবচেয়ে বড় সমস্যা দুইটা ব্রিজ। যেহেতু আপনাদেরও চরে অনেক জমি আছে, আছে না? ভাগজতের নিচে এবং শুকার ঘাটের নিচে ব্রিজ অত্যন্ত জরুরি প্রয়োজন। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি কথা দিচ্ছি সন্ধ্যাবেলা করে ভাগজতের নিচে এবং শুকার ঘাটের নিচে ব্রিজ তৈরি হবে। দেখেন, এদেশে জিয়াউর রহমান ক্ষমতায় ছিল মাত্র সাড়ে তিন বছর। তার আগে খাদ্য দ্রব্যের অবস্থা কি ছিল? মানুষ না খেয়ে থেকেছে। বলেন, আটা আর মাটি মিক্স করে রুটি তৈরি করে ঝাল দিয়ে মানুষ রুটি খেয়েছে। যুবক ছেলেরা জানে না, মুরব্বীরা জানে না। আর জিয়াউর রহমান ক্ষমতায় আসার সাথে সাথে সেই চাউলের দাম দেড় টাকা দুই টাকা হয়ে গেল, দশ টাকা চাউল। বলেন আপনারা, হাসিনা নির্বাচনের আঠাশ আট সালের নির্বাচনের আগে বলেছিল, কি বলেছিল? দশ টাকা কেজি চাল খাবো। সত্তর টাকা কেজি চাল খাচ্ছি আমরা। বলেন, আলুর দাম বেশি হলে হয়ে গেছিল না? পেঁয়াজের দাম বেশি হয়ে গেছিল না? হাসিনা বলল কি, কুমড়ি দিয়ে আপনারা বড়া তৈরি করে খান। মনে আছে আপনাদের? কুমড়ির বড়া খেতে বলছে, পেঁয়াজের দাম বেশি, কাঁঠালের বড়া করে খেতে বলছে, কাঁঠালের বার্গার করে খেতে বলছে। আজকে ষোলোটি বছর হাসিনা ক্ষমতায় ছিল, ফ্যাসিস্ট সরকার ছিল, একদলীয় সরকার ক্ষমতায় ছিল। আমাদের নেতা, কেন্দ্রীয় নেতা, লোকাল নেতা তো বাদ দিলাম, কেন্দ্রের বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে গুম করা হচ্ছে আজ চোদ্দটি বছর। তার লাশটা কোথায় তার বউ ছেলে জানে না, তার মৃত্যুবার্ষিকী পালন করতে পারে না তার বউ ছেলে। এই যে আপনার এখানকার হ্যাবত গুম করে দিল, এক লাখ তার অপরাধ আছে, কেস দাও, জেল দাও, অনেকে যাবজ্জীবন জেল শেষ করে দরকার। তার পরিবার তো জানতো যে বেঁচে আছে। বলেন আপনারা, আমাদের বেশ কয়েকজন ছেলেকে এখানে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। কেন ক্রস ফায়ার কেন? তার অন্যায় থাকে, তার জেল হবে।
সেই এমপিটা কিন্তু জেলখানায়, এই মার্ডার কেসে এখন এমপিও না জেলখানায়। আরাফাত আজকে আঠারো সালের নির্বাচনের সময় বিয়াল্লিশটি মামলা, আঠারোশো আসামি। সকালবেলায় লেলিন আসতো মোটরসাইকেল আমার বাসায়, সেই তার আগ দিয়ে আমি আমার গাড়ি বিক্রি করে ফেলতাম। ওর ওই ভাঙা মোটরসাইকেলে হাইকোর্টে যেতাম সকাল দশটার আগে, আর রাত্রি আটটার পর হাইকোর্টে ফিরতাম। চারটি মাস একভাবে দৌলতপুর থানা আঠারোশো লোককে আমি জানতাম, কেউ বলতে পারবে না কারোর কাছে কোনো টাকা নিয়েছি। আমি কারো অতিরিক্ত বলতে চাই না। দলের নিবেদিত প্রাণ কর্মী, অত্যন্ত সাহসী নেতা ছিলেন নজরুল ভাই, মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আজ সাত বড় দলের বিরোধিতা করতে ভালো কথা, সাত বড় দলের নিবেদিত প্রাণ কর্মী ছিল। হ্যাঁ, তুফান পেয়েছি, একটা বাঘের বাচ্চা ছিল, তুফান পেয়েছি। রেজাউল চেয়ারম্যান সাহেব একটা বাঘের বাচ্চা ছিল। আজ তারা নাই, তাদের অনুসরণে আপনারা আছেন। আপনারা বসে না থেকে এখানে মোটামুটি নেতাদের আজকে ডেকেছে। এটা জনসভা না, মহিষকুন্ডি অঞ্চলের কর্মী সভা। আর বিভিন্ন গ্রামের নেতাদের হয়তো বলছে, সেখান থেকে হয়তো নেতারা এসছে। আমি আপনাদের অনুরোধ করব, বসে থাকার সময় নাই, তিন মাস পর নির্বাচন। আপনারা আমার নির্বাচন করবেন না, আপনারা নির্বাচন করবেন তারেক রহমানের, আপনারা নির্বাচন করবেন খালেদা জিয়ার জন্য। আমার মতো একশো একজন এমপি হলে না তারা প্রধানমন্ত্রী হতে পারবে, বলেন আপনারা। একশো একান্ন জন এমপি আমার মতো হতে পারলেই প্রধানমন্ত্রী হতে পারবে। আর যদি আপনারা ঠিক মতো কাজ না করে ঘরে বসে থাকেন, চার দোকানে বসে আড্ডা মারেন, তাহলে কিন্তু নির্বাচন হবে না। জামাত কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছে নির্বাচন করতে। আওয়ামী লীগের লোক অনেকে জামাত ইসলাম করছে, আজ অনেককে দেখলাম জামাতের মিছিলে মোটরসাইকেলে চলে গেল। আমি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, যারা আওয়ামী লীগ করো, স্পষ্টভাবে শুনে নাও, তাদের নেতাদের তোমরা ফাঁসিতে ঝুলিয়েছ। তারা যদি কোন রকম ক্ষমতায় আসে, তোমরা বাংলাদেশের মাটিতে বাস করতে পারবে না, তোমরা পারবে।
অতএব সাবধান হয়ে যাও, জামাত করো না। যারা ভালো লোক আওয়ামী লীগের, যারা অত্যাচার করেনি, ভালো মানুষ আছে না? সবাই তো খারাপ হয় না, সবাই তো শহীদুল হল ছাড়া না যে পুলিশ দিয়ে মানুষকে তাড়াবে, পুলিশ দিয়ে মানুষকে মামলা দেবে। লিস্ট দিছে কেন? শহীদুল হল ছাড়া লিস্ট দিছে। যারা ভালো লোক, ভালো মানুষ, অনেকে ভালো মানুষ আছে না, তারা কিন্তু তাদের কার্যকলাপ কেউ পছন্দ করতো না, কিন্তু দল করত। তাদেরকে আপনারা বুঝান, তাদেরকে আপনারা কাছে নিয়ে আসেন, তাদেরকে আপনারা দলে নেন, তাদের মাধ্যমে আপনারা ভোট সংগ্রহ করবেন, তাদেরকেও নেবেন। কি আমার কথাটা বুঝতে পারছেন? কয় মিনিট আছে? হ্যাঁ।